চলে এসেছি আজকে আমি একটা ফাটাফাটি বার্থডে পার্টিতে। কার বার্থডে, কোথায় যাচ্ছি দেখতে পারবে একটু পরে, তো দেখতে থাকো। আমার চ্যানেলের নাম entertainment vlog bijay, যেখানে প্রত্যেক দিন নতুন নতুন ভ্লগ আসে তোমাদের জন্য।
Happy birthday to you. Happy birthday dear দাদা। Happy birthday আমাদের প্রিয় দাদা।
তো যার বার্থডে, যেই দাদার কথা বলছি, সে হচ্ছে আমাদের সকলের প্রিয় দাদা বিশ্বজিৎ দাদা। তো সবাই আমরা মিলে বলবো হ্যাপি বার্থডে বিশ্বজিৎ দা, ভালো থাকো, সুস্থ থাকো, আর সব সময় এভাবে আমাদের পাশে থাকো। তো দাদার বার্থডে আমরা সকলে মিলে খুব এনজয় করছি। খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে, এটা লোকনাথ মহলে হয়েছে, যেটা দমদম পার্কে আছে। তো চলো আস্তে আস্তে আমি ডেকোরেশনটা তোমাদের সুন্দর করে দেখিয়ে দিই। ওয়াও, আস্তে আস্তে আমি এখন ঢুকছি, বেলুন দিয়ে সাজানো চারিদিকটা দারুণ লাগছে, মানে কোনো কথা হবে না। আর সাথে দাদার কিছু ছবি রয়েছে। এই যে আমাদের অজিত ভাই, পুরো দায়িত্বটা অজিত ভাইয়েরই ছিল বলতে গেলে, প্ল্যানিংটাও অজিতেরই ছিল। তো চলো এবার আস্তে আস্তে আমরা লোকনাথ মহলের ভেতরে ঢুকি, সেখানে দেখি কীরমভাবে সাজানো হয়েছে। তো আমি মোটামুটি আটটা দশ পনেরোর মধ্যে চলে এসেছি, এখনও সেরকম কেউ আসেনি। তো ফাঁকতালে ভিডিওটা তোমাদের সকলের জন্য করা হচ্ছে। ওয়াও, কেকও রেডি আছে, আর ভেতরের ডেকোরেশনটাও দারুণ ফাটাফাটি। না দাদা এখনও আসেনি, তো ফাঁকতালে ভিডিওটা করে নিচ্ছি। একটু পরেই দাদা আসবে, যার জন্য অপেক্ষা করছি আমরা সকলে মিলে, সেই দাদা এক্ষুনি চলে আসবে। ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা সবাই বলো। তো বলতে বলতেই চলে এসছে আমাদের দাদা। দাদা এসেই বড়দেরকে প্রণাম করছে, বড়দের থেকে আশীর্বাদ নিচ্ছেন, আর তার সাথে সাথে অজিত কেকটা আস্তে আস্তে ওপেন করছে। তো কেকটা ওয়াও, দারুণ কেকটা। হ্যাপি বার্থডে বিশ্বজিৎ দা, সত্যি দারুণ দারুণ, কোনো কথা হবে না, ফাটাফাটি কেক। আর প্রচুর বুকে প্রচুর গিফট পেয়েছে দাদা। আমি হালকার মধ্যে ছোট্ট করে একটু দেখিয়ে দিলাম। তো চলো এবার কেক কাটিং শুরু হচ্ছে। দেখতে পাচ্ছ আমরা কত আনন্দ করছি আর সবাই কত খুশি, আর দাদার মুখের মধ্যে আনন্দ উজ্জ্বল পুরো ভরে উঠেছে। তো সত্যি আমাদের ভীষণ ভালো লাগছে। আর দাদা কেক কেটে প্রত্যেককে খাইয়ে দিচ্ছেন, দেখতেই পাচ্ছ বড় ছোট সকলকে আর আমরা আনন্দে একদম উল্লাস হয়ে উঠেছি। তো ভিডিওটা আমি কেমন করেছি তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করতে কিন্তু ভুলো না। আর চ্যানেলটার নাম আরেকবার বলে দিচ্ছি, entertainment vlog bijay. প্রত্যেক দিন তোমাদের জন্য দুপুর দুটোর সময় আসে আমার এই চ্যানেলে ভ্লগ, দেখতে কিন্তু তোমরা ভুলবে না। শুধু একটা নয়, এরপর দাদা আর একটা কেক কাটবে, তারপর আমি খাবারের মেনু দেখাবো, তারপর ছোট্ট করে ভিডিওটা শেষ করে দেবো। তোমরা কিন্তু জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগছে, ঠিক আছে? তো কেক কাটিংয়ের পরে চলে এলাম আমরা ডাইরেক্ট খাওয়া দাওয়ায়। তো প্রথমে স্ন্যাক্সের মধ্যে রয়েছে আম পান্না, ফাটাফাটি টেস্টি আম পান্না, আর তার সাথে সাথে রয়েছে ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাইটাও ফাটাফাটি গরম গরম, আমরা সবাই মিলে খাচ্ছি।
ডলি, তুমি চলে এসেছো, তুমি না আসলে আমার ভ্লগ হয় না।
একটু ডলি কিছু বলবে।
দাদাকে একটু জোরে হ্যাপি বার্থডে বলে দাও।
একদম হ্যাপি বার্থডে দাদা, খুব খুব ভালো থেকো আর এইভাবে সবাইকে আনন্দ দিও।
একদম।
তো এবার আমি যাব মেন কোর্সের দিকে। মেন কোর্সের মধ্যে একদম ফাটাফাটি টেস্টি টেস্টি রান্না, দেখতেই পাচ্ছ সবাই চলে এসেছে।
তো দেখছো এক এক করে সবাই খাবার লাইনে রয়েছে। এই যে ফার্স্টেই রয়েছে হচ্ছে ফিশ ফিঙ্গার, গরম গরম, তার সাথে স্যালাড রয়েছে, ফ্রাইড রাইস রয়েছে আর চিলি চিকেন। ওফ, দারুণ আইটেম। সাথে রয়েছে হচ্ছে গরমের সিজনে হচ্ছে আম।
তো সত্যি খাওয়া দাওয়া আনন্দ মিলিয়ে ওভারঅল আমরা খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। এগেইন দাদাকে হ্যাপি বার্থডে দাদা, ভালো থেকো, সুস্থ থেকো।